আজকে আমরা সারা জায়গায় বিপদ, এর ঘর ভেঙে পড়ে, এর বাড়িতে আগুন ধরে যায়, এর গাড়ি ডুবে যায়, বিপদ আর বিপদ, এর টাকা ডাকাতি হয়ে যায়, এর ছিনতাইয়ের কবলে পড়ে। একটি মাসনুন দোয়া কালেমার মতো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লাম, বিশ্বাস করলাম, যে কোনো মূল্যে আল্লাহ আমাকে জান্নাত অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। অথচ ছোট ছোট দোয়া, বিসমিল্লাহ, ওই আল্লাহর নাম নিয়ে শুরু করছি, আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি, যেই আল্লাহর নামের সাথে কোনো কিছু, কোনো বিপদ স্পর্শ করতে পারে না। শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা, যে আল্লাহর নামকে ক্ষতিগ্রস্ত করতে পারে না, যে আল্লাহকে ক্ষতিগ্রস্ত করতে পারে না আসমানের কোনো বস্তু, জমিনের কোনো বস্তু। সুবহানাল্লাহ। আমি সেই আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি, সেই আল্লাহর নামকে আমি জপছি। ওয়া হুয়াস সামিউল আলিম, আমি যেটা পড়ছি নিঃসন্দেহে এটা আল্লাহ শুনছেন। ওয়া হুয়াস সামিউল আলিম, এবং তিনি জানেন যে কি কি বিপদ আসবে, কি কি বিপদ আসার মতো আমি যে পড়ছি এটা আল্লাহ শুনছেন, আর কি কি আমার জন্য আসবে বিপদ আপদ এটা আল্লাহ জানেন। দোয়াগুলির আমল নাই। গাড়িতে উঠলে একটা দোয়া পড়তে হয় যানবাহনে চলার সময়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আরো দোয়া আছে। এই দোয়া পড়ার নামে আমাদের কোনো খবর নেই। গাড়িতে উঠে বসে আছি, বসে ড্রাইভারকে বলতেছি, লম্বা জার্নি, এক হাজার টাকা দিয়ে টিকিট কাটা, বলতেছি একটু গান টান ছাড়ো। আর গাড়িতে চললে স্পেশাল কিছু গান আছে, গাড়ির গান, ওগুলি গাড়িতেই চলে। গানগুলি চালাচ্ছে, গানের শব্দ শুনতেছি, কেউ সিটির উপরে বসে নাচতেছে, কেউ ওটা পছন্দ না হলে ইয়ারফোন দিয়ে শুনতেছে, নাচতেছে। তা দুর্ঘটনা আমাদের জন্য হবে নয় দোয়া পড়নেওয়ালাদের জন্য হবে? আপনি আপনার জীবনে কোনোদিন কল্পনা করে পারবেন না যে আপনি দোয়া পড়ে যানবাহনে চলছেন, আপনি দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন। কোনোদিন পাবেন না, পাবেনই না, পাওয়া সম্ভব না, পাবেনই না। আপনি কল্পনা করে দেখেন, মনে করে দেখেন, যারা পড়ছে তাদের কাছে শুনে দেখেন, যেদিন আপনি ভুলে যাবেন ওদিন আপনি দুর্ঘটনার কবলে পড়বেন। আর যদি আপনি দুর্ঘটনার কবলে পড়েন, তা দেখবেন সে দুর্ঘটনাটা আপনার জন্য নোবেল পাওয়ার মতো। সেটা কেমন? লঞ্চে ছিলাম পাঁচশো জন, চারশো নব্বই জন মরে গেছে, দশ জন বাঁচেছে, তার মধ্যে আমি একজন। যদি আমি বিশ দিন হাসপাতালে ছিলাম, তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
এর থেকে বড় সৌভাগ্যবান আর কেউ আছে? অ্যাক্সিডেন্ট করছে, পাঁচ সাতজন অজ্ঞান, কয়জনের হাত পা উড়ে গেছে, আমি পড়ে কেন শেষ, হাঁটু শেষ, মাজা শেষ, ওই যে কমান কিছু জায়গা ছুলে যায়, মানে রাস্তার উপরে ডলা লাগলে সুনির্দিষ্ট কিছু জায়গা আছে, আপনি যে পাশটাই পড়েন ওই কয় জায়গা চলবে। আপনি চিত হয়ে পড়েন, কাত হয়ে পড়েন, বুট হয়ে পড়েন, পড়ার সাথেই দেখবেন দুই কেনতি নেই, দুই হাঁটুর জায়গা নেই। এটা যেভাবে হোক ঘুরে ঘেরে ওই জায়গায় ঘষাগুলি একটু তো পড়বে। বড় বড় অনেক ক্ষতির থেকে আল্লাহ বাঁচায় দিবে। আরো মজার আমল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি দিনের শুরুতে চার রাকাত নামাজ জমা দিতে পারো, তা আল্লাহ রাব্বুল আলামিন গোটা দিনের জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সে নামাজকে বলা হয়, মানে সময়ের সাথে নামাজের নাম ইশরাক। আমাদের বাংলায় যেমন সময়ের নাম আছে ভোর, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত, এরকম নাম আছে সময়ের। আরবিতে এরকম নাম আছে সুবহে সাদিক, ফজর, ইশরাক, চাশত, জোহর। আরবিতে কিসের নাম আছে? সময়ের নাম আছে। তার একটা সময়ের নাম হলো ইশরাক, যেটাকে আমরা যদি ঘড়ির সময় নিয়ে আসি তাহলে আসবে সূর্য উদয়ের বিশ তিরিশ মিনিট পর থেকে যে সময়টা শুরু হয়, মানে পরিপূর্ণ পরিচ্ছন্ন পরিষ্কার যখন হয়ে যায় সকালের আলো, তখন। হুম হ্যাঁ ওইটাই বলছি। এই সময় যদি কেউ দুই রাকাত দুই রাকাত মোট চার রাকাত নামাজ পড়ে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা দিনের জিম্মাদারি ওই ব্যক্তির আমি আল্লাহ গ্রহণ করি। সুবহানাল্লাহ। কোথায় ইশরাক, কোথায় তেলাওয়াত, কোথায় মাসনুন দোয়া? অথচ আমরা কিন্তু মুসলমান, আমরাই আমরা মুসলিম, আমরা Quran Sunnah র অনুসারী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব ঠিক আছে, কিন্তু আমরা এই বলা আমলগুলির থেকে দূরে সরতে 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 শুধু কালেমায়ে তয়্যিবাটা আছে, মসজিদে ঢুকার বের হওয়ার দোয়াটা আছে। আজও মসজিদে ঢুকতে বের হতে আমাদের সামনে দোয়া টানানো থাকে, কিন্তু আমার বাড়ির টয়লেটের বাহিরে এরকম কোনো দোয়া টানানো নাই যে সেখানে লেখা টয়লেটে প্রবেশের পূর্বে পড়িতে হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি এখানে খোঁজ দিবেন, একশো মুসল্লির বাড়ি জরিপ করবেন, একশো মুসল্লির বাড়িতে নেম প্লেট লাগানো আছে, মা মঞ্জিল, নূর কমপ্লেক্স, অস্থায়ী ঠিকানা, শান্তির নীড়, টাইলস খোদাই করে করে লিখে টানাইছে।
কবরস্থানের লাশ আমি যেন ভুলে যাই না, আল্লাহ ভুলে যায়, সেখানে একটা নেম প্লেট দিয়ে রাখছেন। ঘরের বিভিন্ন জায়গায় টানানো, তোমার আমার মিলন মেলা শুভ হোক, বিয়ের তারিখ, বিয়ের ছবি আছে না টানানো, জন্মদিন, এদিন তুমি এসেছিলে ভবে, তারিখটা একটা দিয়া, ধন্য হোক তোমার জন্ম, এই টুকটাক দিয়ে বিভিন্ন জনের বাড়ি যাওয়ার পরে তো কতটা লেখা। কিন্তু ঘরের কোণে, যেটাকে আপনারা ডাইনিং বলে, খাওয়ার রুম যেটাই বলেন, সেখানে কোনো জায়গায় লেখা নেই যে খাওয়ার শুরুতে বলুন বা খাওয়ার শুরুতে বলিতে হয় বা খাওয়ার শুরুর দোয়া। মসজিদে যেমন লেখা থাকে মসজিদে প্রবেশের দোয়া, তখন লেখা থাকলে চোখে পড়লে আমাদের মেধাটা এত দ্রুত কাজ করে, মানে অন্তত এক দেড় লাইন দেখার আগে পড়ে ফেলতে পারে। এক দেড় লাইন লেখা, এটা দেখা পলক নামানোর আগে কিন্তু এটা পড়া হয়ে যায়। অথচ আমাদের ওই রুমগুলিতে এরকম কোনো দোয়া লেখা নেই। খাবার রুমে কিছু খাবার বাণী লেখা থাকতো, যে ব্যক্তি পড়ে যাওয়া খাবার তুলে খায় এ ব্যক্তি খাবারের বরকত লাভ করে, যে ব্যক্তি হাত ও প্লেট, আঙ্গুল ও প্লেট পরিষ্কার করে খায়, বা আল্লাহ নবীর হাদিসগুলি টুকটাক দিয়ে একটা টানানো থাকতো, ডিজাইন করে লিখতেন। আমি আমল না করলেও যারা খাচ্ছে তারা আমল করতো। এভাবেই তো দিনের দাওয়াতগুলি হবে। টয়লেটের বাহিরে কোনো এক জায়গায় যদি লেখা থাকতো ছোট্ট করে একটা কম্পোজ করে যে টয়লেটে প্রবেশের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দেখার সাথেই পড়া হয়ে যেত, দেখার সাথেই এটা পড়া হয়ে যেত।